Hello everyone, welcome back to our channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আজকে খুব বড় ব্লগ নয়, আজকে তোমাদের সাথে আমি কিছু উপহার শেয়ার করব। আমার জন্মদিনে আমি কি কি উপহার পেয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। চলো একে একে দেখানো যাক। প্রথমে যেটা দেখাবো সেটা হলো এই জামাটা। জানি না তোমরা ভালো করে দেখতে পাচ্ছ কিনা। এই জামাটা দিয়েছে আমার, এই জামাটা আমার কাছে খুবই স্পেশাল, because এটা আমার সেই ছোটোবেলাকার সমস্ত বন্ধুরা দিয়েছে, মানে যাদের সাথে আমি ছোটো থেকে পড়াশোনা করেছি তারা দিয়েছে। এবং এর সঙ্গে একটা কেক এনেছিল, সেটাও দিয়েছে। এরপর এরপর এই জিনিসটা দিয়েছে আমার কলেজের ফ্রেন্ড মনিকা, সেও খুব স্পেশাল। তোদের সকলকে জানাই খুব ধন্যবাদ। আর এরপর যেটা দেখাবো সেও খুব স্পেশাল, মিরর আয়না। এই যে এটা লা এটার জ্যাক লাগালে আলো জ্বলবে এবং ছবি দেখা যায়। এটা দিয়েছে লিম্পা, thank you Limpa. এরপর যেটা দিয়েছে এটা আমার পাশের বাড়ি এক দাদার মেয়ে দিয়েছে এই সার্ভিং বোল সেটটা, খুব সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। ওকেও ধন্যবাদ, ওর নাম মনি। এরপর সব থেকে স্পেশাল যে আমার এত ভালো লেগেছে এটা, সব গিফটগুলোই খুব সুন্দর হয়েছে, তবে এটা একটু বেশি স্পেশাল। আমার ছবি দেয়া, এটা দিয়েছে সুষমা আর জয়িতা, তোদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভীষণ পছন্দ হয়েছে, সব গিফটগুলোই আমার খুব পছন্দ হয়েছে, তবে এটা একটু বেশি স্পেশাল because আমার ছবি দেওয়া। তো এখানেই শেষ করছি ব্লগটা। Tata, bye bye. ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।